জুলাই হত্যা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায় আজ, সর্বোচ্চ সতর্কতায় আইন শৃঙ্খলা বাহিনী।
ইতিমধ্যে বিভিন্ন স্থানে আমাদের যে তল্লাশি কার্যক্রম সেটাও চলমান রয়েছে। গোয়েন্দা নজরদারিও বৃদ্ধি করা হয়েছে বহুলাংশে।
রাজধানীসহ বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ, বাসে আগুন, নাশকতাকারীদের প্রতিহতে গুলির নির্দেশ ডিএমপি কমিশনারের। নৈরাজ্যের অভিযোগ বিএনপির, কেউ রায় ঠেকাতে পারবে না বলছে এনসিপি, মাঠে থাকবে জামায়াত সহ ৮ দল। খুলনার লবণচড়ায় নানি ও দুই নাতি নাতনি খুন, করিমনগরে প্রকাশ্যে যুবককে গুলি করে ও কুপিয়ে হত্যা। সীতাকুণ্ডে থেমে থাকা ট্রাকে বাসের ধাক্কায় ঝরল ৫ প্রাণ, আরও ৩ জেলায় সড়ক দুর্ঘটনায় নিহত ৩। জুলাই হত্যা মামলায় শেখ হাসিনার রায় ঘোষণা আজ। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এই রায় দেবেন। মূলত ৫টি অভিযোগে প্রসিকিউশনের সাক্ষ্য ও যুক্তিতর্ক বিবেচনায় সাজা ঠিক করবেন আদালত, যা সরাসরি দেখবে বিশ্ব। এই রায়ে নারী হিসেবে শেখ হাসিনার অনুকম্পা পাওয়ার সুযোগ দেখছে না প্রসিকিউশন।
চলছে জুলাই হত্যাযজ্ঞের মামলায় প্রথম রায়ের ক্ষণগণনা। সোমবার ঘোষণা হবে পলাতক সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধ মামলার রায়, যেখানে দৃষ্টি এখন সবার। কি সাজা হতে পারে জুলাই হত্যাযজ্ঞ চালানোর নির্দেশদাতা শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার প্রভাবশালী মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি মামুনের? এ প্রশ্ন সবার।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে যাদেরকে মেধাবী না বলছে তাদের হাতে কিন্তু ওরা পরাজিত।
মামলায় ৫টি অভিযোগের প্রথমটিতে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ ১৪ জুলাই গণভবনের সংবাদ সম্মেলনে আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা ও রাজাকারের নাতিপুতি বলা।
যুদ্ধে কিন্তু মুক্তিযোদ্ধারাই জয়ী হয়েছিল, রাজাকাররা জয়ী হয় নাই।
এ ঘটনায় শেখ হাসিনাকে মাস্টারমাইন্ড, হুকুমদাতা ও সুপিরিয়র কমান্ডার হিসেবে উল্লেখ করে সাজা চেয়েছে প্রসিকিউশন।
তারা পাকিস্তানিদের পদদলন করেও পরাজিত হয়েছিল, এই কথাটা মনে রাখা উচিত যে তারা তো পরাজিত হয়েছিল।
যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে।
জি, তাহলে আপনার নির্দেশনা লাগবে।
না, আমার নির্দেশনা দেওয়া আছে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে।
জি জি।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি।
দ্বিতীয় অভিযোগে আন্দোলনকারীদের ওপর প্রাণঘাতী লেথাল ওয়েপন ব্যবহার করা, হেলিকপ্টার থেকে গুলি ও ড্রোন দিয়ে আন্দোলনকারীদের খুঁজে বের করার নির্দেশনা দেয়া হয়। সেই সাথে আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলেরও নির্দেশ দেয়া হয়।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
তৃতীয় অভিযোগে রংপুরের আবু সাইদ হত্যা, চতুর্থ অভিযোগে চানখারপুলে আনাসসহ ৬ জনকে হত্যা ও সবশেষ অভিযোগে আশুলিয়ায় আগুন দিয়ে ৬ জনকে পোড়ানোর অভিযোগ আনা হয়। এই ৫ অভিযোগে শেখ হাসিনা কামালের সাজা অথবা খালাস দেখবে পুরো বিশ্ব। প্রসিকিউশন জানায়, শেখ হাসিনার রায় সরাসরি সম্প্রচার করবে বিটিভি ও রয়টার্স। শুধু তাই নয়, ঢাকা শহরের বেশ কয়েকটি জায়গায় বড় স্ক্রিনে রায় ঘোষণা দেখাবে সংস্কৃতি মন্ত্রণালয়।
আগামীকালকে রায়ের যে অংশটুকু ট্রাইব্যুনাল এখানে পড়ে শোনাবেন, সেই অংশটুকু ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ টেলিভিশনের সাথে চুক্তিবদ্ধ যে কয়েকটি সংস্থা আছে এবং বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে এদেশের সকল গণমাধ্যম সরাসরি সম্প্রচার করতে পারবেন।
জুলাই হত্যার নির্দেশ দেওয়ার পরও নারী হিসেবে কি অনুকম্পা পাবেন শেখ হাসিনা? এমন সুযোগ নেই বলে সাফ জানিয়ে দিলেন এই প্রসিকিউটর।
জামিন প্রদানের ক্ষেত্রে নারীকে, অসুস্থকে এবং কিশোর বালক শিশুদেরকে প্রিভিলেজ দেওয়া আছে, কিন্তু রায় প্রদানের ক্ষেত্রে নারীকে আমাদের সাধারণ আইনেও কোনো আলাদা প্রিভিলেজ দেওয়া হয় নাই, আর আমাদের এই আইনেও কোনো আলাদা প্রিভিলেজ নেই। অর্থাৎ রায় প্রদানের ক্ষেত্রে আসামি নারী হোক পুরুষ হোক, তিনি তার অবস্থানে থেকে কি অপরাধ করেছেন সেই অপরাধের গ্র্যাভিটি বিবেচনা করে শাস্তি প্রদান করা হবে।
প্রসিকিউশন জানায়, রায় ঘোষণার পর সাজা হলে শেখ হাসিনাকে ফেরত আনতে ফের পরোয়ানা পাঠানো হবে ইন্টারপোলে। Masudur Rahman, channel 24, Dhaka.
দর্শক, আমরা দেখছিলাম আমাদের সহকর্মী মাসুদুর রহমানের রিপোর্টটি। তিনি এই মুহূর্তে আছেন রাজধানীর হাইকোর্ট এলাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে। আমরা সরাসরি তার সাথে যুক্ত হচ্ছি। মাসুদ, কটা নাগাদ রায় ঘোষণা শুরু হতে পারে এবং কি ধরনের রায় আসতে পারে বলে আপনার মনে হয়?
শরীফ, শুভ সকাল। আমরা আসলে যে প্রশ্নটি করেছেন আমরা আসলে সেটি উত্তর পরে দিচ্ছি। আগে আসলে এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মামলায় শেখ হাসিনার বিচারের প্রক্রিয়াটি নিয়ে আমরা একটু প্রথমে বলতে চাই। সেটি হলো যে 24-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতার যে আন্দোলনে নিরীহ ছাত্রদের উপর যে গুলি চালানো হয়েছিল তাকে কেন্দ্র করে যে মামলাটি হয়েছিল এবং শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যে প্রথম মামলাটি হয়েছিল 14ই আগস্ট 2024-এ, সেটি প্রথম মামলা ছিল এবং সেই অভিযোগে প্রায় 9 মাস তদন্ত করে তদন্ত সংস্থা যে তদন্ত প্রতিবেদন জমা দিয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে, তারই প্রেক্ষিতে তার বিরুদ্ধে মোট 5টি অভিযোগ গঠন করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 বিচার শুরুর যে আদেশ দিয়েছিলেন সেটিরই আজকে রায় হবে। সে রায় উপলক্ষে যদি আমরা এখন পর্যন্ত বলি যে সার্বিক প্রস্তুতি কিন্তু সম্পূর্ণ আমরা যদি একটু দেখাই, সেটি হলো যে রায় ঘোষণাকে কেন্দ্র করে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এলাকায় নিশ্ছিদ্র নিরাপত্তা গ্রহণ করা হয়েছে এবং একই সাথে এখানে বেশ কয়েকটি স্তরের তল্লাশি চেকপোস্ট পেরিয়ে তারপরে কিন্তু ট্রাইব্যুনাল এলাকায় প্রবেশ করতে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, সেনা মোতায়েন যে সুপ্রিম কোর্ট একটি চিঠি পাঠিয়েছিল সেনা সদরে, সেখান থেকে সেখানে সুপ্রিম কোর্ট এলাকায় কিন্তু সেনা মোতায়েন করা হয়েছে, র্যাব মোতায়েন করা হয়েছে।
পুলিশ সদস্যদের উপস্থিতি বাড়ানো হয়েছে, আর্মড পুলিশ বাড়ানো হয়েছে এবং সার্বিকভাবে বিজিবিও মোতায়েন করা হয়েছে। আর এই মামলাকে কেন্দ্র করে শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলায় যে অভিযোগ আনা হয়েছে সেটি হলো যে 2024 সালের 14 জুলাই তিনি গণভবনে তৎকালীন আন্দোলনরত ছাত্র জনতার উপরে যে তাদেরকে রাজাকারের বাচ্চা এবং রাজাকারের নাতিপুতি বলে যে সম্বোধন করেছিলেন, তার প্রেক্ষিতে তিনি মূলত উস্কানি দিয়েছিলেন এবং তার বিরুদ্ধে অভিযোগ এসছে। এই অভিযোগ ১ নম্বর অভিযোগে প্ররোচনা, সহায়তা, সম্পৃক্ততা এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য ও সশস্ত্র বাহিনীদের ব্যাপক মাত্রায় পদ্ধতিগতভাবে ছাত্র জনতার উপর আক্রমণ করে, এটি শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম অভিযোগ, যেখানে প্ররোচনা, উস্কানি, অপরাধ সংগঠন প্রতিরোধে ব্যর্থতা এবং ষড়যন্ত্রের মতো মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের 32AGH এই কয়েকটি অভিযোগ এখানে রয়েছে, এই কয়েকটি বিষয় এখানে আনুষ্ঠানিকভাবে আনা হয়েছে এবং এই অপরাধ ১ নম্বর অভিযোগ যদি প্রমাণিত হয় তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে যে 4-1 এবং 2 যেখানে রয়েছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দায় এবং জয়েন্ট কমান্ড রেসপন্সিবিলিটি যেটি শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের উপর বর্তাবে, সেখানে যদি প্রমাণিত হয় তাহলে 20-1 এবং 2 ধারা অনুযায়ী শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হতে পারে। আরেকটি বিষয় সেটি হলো যে 2 নম্বর যে অভিযোগ আনা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে সেটি হলো যে তিনি হেলিকপ্টার থেকে গুলি করার নির্দেশ দিয়েছিলেন, ড্রোন দিয়ে আন্দোলনকারীদের খুঁজে বের করার নির্দেশ দিয়েছিলেন এবং প্রাণঘাতী মরণাস্ত্র ব্যবহার করে হত্যা করে ছাত্র জনতা আন্দোলনকে নির্মূল করার নির্দেশ দিয়েছিলেন। তো সেই অভিযোগটিও যদি প্রমাণিত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 3-2 3GH এই অভিযোগ যদি আসে তাহলে সেক্ষেত্রে তার যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দায় আসবে তার বিরুদ্ধে যে জয়েন্ট কমান্ড রেসপন্সিবিলিটি এবং 20-1-2 অনুযায়ী এই আইনেও সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড। তবে সাজার বিষয়টি একান্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের, সেটি ট্রাইব্যুনালই নির্ধারণ করবে। আর শেখ হাসিনার বিরুদ্ধে বাকি যে অভিযোগ তিনটি আনা হয়েছে এর মধ্যে একটি হলো জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের কে হত্যার অভিযোগ আনা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে 5ই আগস্ট 2024 শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিকেলবেলা চাংখারপুলে যে 5 জনকে গুলি করে হত্যা করা হয়, আনাস সহ 6 জনকে, সেই অভিযোগটি আনা হয়েছে 4 নম্বর অভিযোগ। এবং 5 নম্বর অভিযোগ আশুলিয়ায় মরদেহ তে আগুন দেওয়া, 6টি মরদেহে আগুন দেওয়া হয়েছিল এবং পুড়িয়ে মারা পোড়ানো হয়েছিল। এই 5টি অভিযোগে মূলত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার রায় ঘোষণা করবেন, যেখানে বলা হয়েছে যে তৎকালীন যে সেক্ষেত্রে যে নির্দেশ দিয়েছেন তা তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সেই নির্দেশ পৌঁছে দিয়েছিলেন তৎকালীন আইজিপি চৌধুরী মামুনের কাছে। চৌধুরী মামুনের কাছে সে চৌধুরী মামুন সেই আদেশ পৌঁছে দেন তৎকালীন আইজিপি চৌধুরী মামুন সেই আদেশ পৌঁছে দেন তৎকালীন মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের। এই অভিযোগগুলি মূলত আসা হয়েছে। তবে এই মামলায় সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো, আসামি থেকে রাজসাক্ষী হয়ে এ মামলায় যে হয়েছেন সাবেক আইজিপি চৌধুরী মামুন, তার বিষয়ে ট্রাইব্যুনাল কি আদেশ দেন এটি কিন্তু দেখার বিষয়। কারণ হলো যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন পর্যন্ত যতগুলো মামলা হয়েছে তার কোনোটিতেই কিন্তু কোনো রাজসাক্ষী কখনোই ছিল না। এটিই প্রথম মামলা যেটিতে রাজসাক্ষী হয়েছেন সাবেক আইজিপি। তো এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মোট ৫৬টি মামলার রায় হয়েছে। তো তার মধ্যে এটি জুলাই আগস্ট হত্যা মামলার প্রথম মামলা। আগের মামলাগুলো ছিল ৭১-এর মানবতা বিরোধী অপরাধের মামলা। জুলাই আগস্ট হত্যাকাণ্ডে এটি প্রথম মামলা এবং এটি যখন মামলাটি দায়ের হয় সেদিক থেকেও প্রথম, রায়ের দিক থেকেও প্রথম। এবং প্রথম মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনাল রায় ঘোষণা করবেন। সকাল ১১টায় ট্রাইব্যুনাল বসবেন এবং সকাল ৮টার পরে এই মামলার অন্যতম সাক্ষী থেকে রাজসাক্ষী হওয়া চৌধুরী মামুনকে আনা হবে। আমরা হয়তো পরবর্তী সংবাদে আরো কিছু আপডেট তথ্য আপনাকে জানাতে পারবো।
মাসুদ, আপনাকে ধন্যবাদ। আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের আরো একজন সহকর্মী আশিকিন প্রিন্স। প্রিন্স, রায় ঘোষণাকে কেন্দ্র করে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন আপনি?
আর শরীফ, বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার বিচার হয়েছে এবং এরই প্রেক্ষিতে আজকে রায়টি প্রদান করা হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে। তো এই রায়টি দেয়া উপলক্ষে এরই মধ্যে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এলাকাতে প্রবেশের যে রাস্তাগুলো রয়েছে সেখানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, একই সাথে বিজিবি মোতায়েন করা হয়েছে, পুলিশের সদস্যরাও রয়েছে। তো একই সাথে আপনাকে জানিয়ে রাখি যে দোয়েল চত্বর থেকে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে বা শিক্ষা ভবনের দিকে আসা যে রাস্তাটি রয়েছে সেটি বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই রায়কে কেন্দ্র করে যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে প্রয়োজনীয় নিরাপত্তামূলক সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তো অনেকেই জানতে চাইবেন যে আসলে যে মামলাটি করা হয়েছে সে মামলাটির আসামি কয়জন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও এই মামলার আসামি রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। আপনাদের জানিয়ে রাখি যে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তিনি কিন্তু রাজসাক্ষী হয়েছেন। শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল তারা পলাতক অবস্থাতে রয়েছেন, তাদের পলাতক অবস্থাতে রয়েছেন এবং এই অবস্থাতে মূলত তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হয়েছে, যদিও তাদের জন্য রাষ্ট্র নিযুক্ত আইনজীবী কিন্তু নিযুক্ত করা হয়েছে। তো আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন যেটি রয়েছে সে আইনে কিন্তু সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে কারো বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলাটি যদি প্রমাণিত হয় ট্রাইব্যুনালে তাহলে কি সাজা হতে পারে। তো সেখানে কিন্তু সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে এই মামলায় যদি অপরাধী প্রমাণিত হয় তো সেই ক্ষেত্রে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের কথা বলা রয়েছে।
এছাড়াও অপরাধের মাত্রা অনুযায়ী ট্রাইব্যুনালের বিচারকরা অন্যান্য সাজাও দিতে পারেন, অর্থাৎ সেক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ড বা অপরাধের মাত্রা অনুযায়ী ভিন্ন সাজাটিও কিন্তু দিতে পারেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তো এর আগে আমরা দেখেছি যে ৭১-এ মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধ মামলার সাজা হয়েছে, বিচার হয়েছে। তো সেই ক্ষেত্রে মৃত্যুদণ্ড ছাড়াও আমরা যাবজ্জীবন কারাদণ্ড বা বিভিন্ন মেয়াদের সাজারও কিন্তু আমরা দেখেছি। তো আরেকটি বিষয় যে আপিল করার কোনো সুযোগ আছে কিনা, যে যদি এখানে এই মামলায় অভিযুক্তরা যদি তাদের অভিযোগ প্রমাণিত হয় বা প্রসিকিউশনের পক্ষ থেকে আপিল করার সুযোগ আছে কিনা। শরীফ, আপনাদের জানিয়ে রাখি যে এই মামলাতে কিন্তু যারা দণ্ডিত হবে তাদেরও আপিল করার সুযোগ রয়েছে। যদি এই রায়ে প্রসিকিউশন সন্তুষ্ট না হন তাদেরও কিন্তু আপিল করার সুযোগ রয়েছে। যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে মর্যাদা সেটি হচ্ছে হাইকোর্ট বিভাগের মর্যাদা, তো সেই ক্ষেত্রে এই ট্রাইব্যুনাল থেকে যদি কোনো জাজমেন্ট আসে তো সেই ক্ষেত্রে সরাসরি আপিল করতে হবে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে, এবং আপিল করা কিন্তু একটি নির্দিষ্ট সময়সীমা বলে দেওয়া আছে। সেখানে বলা আছে যে রায় প্রদানের ৩০ দিনের মধ্যে আপিল বিভাগে রায়ের বিরুদ্ধে সংক্ষুব্ধ ব্যক্তি বা পক্ষ তারা আপিল করতে পারবেন। আর হচ্ছে একই সাথে বলা আছে যে এই ৩০ দিনের পরে কোনো আপিল গ্রহণযোগ্য হবে না আপিল বিভাগে। যদিও যদি ৩০ দিনের পরে রিজনেবল কোনো গ্রাউন্ড দেখাতে পারেন কোনো পক্ষ, তাহলে সেই আপিলটি গ্রহণ করা হবে কি হবে না সেটি কিন্তু নির্ভর করবে আপিল বিভাগের ওপরে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আপিলটি করা হবে, যদি কোনো পক্ষ আপিল করেন তাহলে ৬০ দিনের মধ্যে সেই আপিলটি নিষ্পত্তি করতে হবে। আপিল দায়েরের পর থেকে ৬০ দিনের মধ্যে মূলত এই আপিলটি নিষ্পত্তি করতে হবে। তো আমরা যতটুকু জানতে পারছি যে ১১টার পরে মূলত এই মামলার রায়টি প্রদান করা হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে, এবং এই রায় প্রদান উপলক্ষে এরই মধ্যে নিরাপত্তামূলক সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রসিকিউশনের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা যে পরিমাণ সাক্ষী সাবুত বা নথি ট্রাইব্যুনালের সামনে উপস্থাপন করেছেন এর মাধ্যমে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেই অভিযোগটি তারা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পেরেছেন। সেই কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন অনুযায়ী যে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড সেটি প্রার্থনা করা হয়েছে প্রসিকিউশনের পক্ষ থেকে। একটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে এই যে ট্রাইব্যুনালের মামলাগুলো করা হয়েছে এই মামলা প্রমাণের দায়িত্ব কিন্তু প্রসিকিউশনের উপর, অর্থাৎ বার্ডেন অফ প্রুফ যেটি সেটি প্রসিকিউশনের উপরে বর্তায় এবং প্রসিকিউশনকে প্রমাণ করতে হবে তাদের যে আনিত অভিযোগগুলো সেই অভিযোগগুলো তারা প্রমাণ করতে পেরেছেন কি পারেননি। তো আপনাকে যদি জানাই যে আসলে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ মামুন, তাদের বিরুদ্ধে কিন্তু সুনির্দিষ্ট পাঁচটি অভিযোগ আনা হয়েছে। তো আপনাকে যদি বলি যে আসলে কি কি অভিযোগ আনা হয়েছে, এর মধ্যে রয়েছে 2024 সালের 14 জুলাই গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে আসামি শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য প্রদান এবং এর প্রেক্ষিতে আসামি আসাদুজ্জামান খান কামাল ও আসামি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা, সহায়তা, সম্পৃক্ততায় তাদের অধীনস্থ ও নিয়ন্ত্রণাধীন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য এবং সশস্ত্র আওয়ামী লীগ সন্ত্রাসী কর্তৃক ব্যাপক মাত্রায় এবং পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার ওপর আক্রমণের অংশ হিসেবে হত্যা, হত্যা চেষ্টা, নির্যাতন এবং অন্যান্য অমানবিক আচরণ করার অপরাধ সহ উস্কানি, সহায়তা এবং সম্পৃক্ততার অভিযোগ আনা হয়েছে। তো এই মামলার বিচারটি শেষ হয়েছে, আজকে রায়ের তারিখ ধার্য রয়েছে। যখন ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হবে এবং রায়টি প্রদান করা হবে তখন আপনার মাধ্যমে আমার দর্শকদের জানিয়ে দেব। আপনাদের জানিয়ে রাখি যে প্রসিকিউশনের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা এই মামলাটি প্রমাণ করতে সক্ষম হয়েছেন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন অনুযায়ী যে সর্বোচ্চ শাস্তি রয়েছে মৃত্যুদণ্ড, সেটি প্রার্থনা করা হয়েছে প্রসিকিউশনের পক্ষ থেকে। শরীফ।
প্রিন্স, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমাদের সহকর্মীরা যোগ দিয়েছিলেন আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় ঘোষণাকে কেন্দ্র করে বিস্তারিত তারা জানাচ্ছিলেন আমাদের। শেখ হাসিনার মামলার রায়কে কেন্দ্র করে রাজধানীর বিভিন্ন এলাকায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। রাত ৯টার দিকে সেন্ট্রাল রোড এলাকায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের বাসার সামনে দুটি ককটেল বিস্ফোরণ ঘটে। পুলিশ জানায়, সিসিটিভি ফুটেজ দেখে জড়িতদের শনাক্তের চেষ্টা চলছে। এদিকে রাত ৯:৪৫টার দিকে এনসিপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। এই দিন সন্ধ্যা ৭:৩০টার পর ফ্লাইওভারের ওপর থেকে নিচে দুটি স্থানে তিনটি ককটেল নিক্ষেপের পর বিস্ফোরণের ঘটনা ঘটে। এ সময় হাতে নাতে একজনকে আটক করা হয়। এছাড়াও মতিঝিল টিএনটি কলোনি এবং কারওয়ান বাজার এলাকায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। শেখ হাসিনার রায় ঘিরে ধামরাইয়ে বাসে আগুন এবং মানিকগঞ্জ ও গাজীপুরে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানান, রোববার রাতে ধামরাইয়ে ঢুলিপিটা বাস স্ট্যান্ডে ভি-লিঙ্ক পরিবহনের বাসে আগুন দেওয়া হয়। মুহূর্তে দাউ দাউ করে জ্বলে ওঠা আগুন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের কর্মীরা। তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। গাজীপুরের টঙ্গীর স্টেশন রোড এলাকায় ককটেলের বিস্ফোরণ হয়েছে। মানিকগঞ্জ বাসস্ট্যান্ড এলাকায় আধা ঘন্টার ব্যবধানে নিক্ষেপ করা হয় তিনটি ককটেল। এতে আহত হয়েছেন দুই রিকশা চালক। তবে বিভিন্ন স্থানে নাশকতা ঠেকাতে নিরাপত্তা বাড়িয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
ককটেল নিক্ষেপকারীদের দেখা মাত্র গুলির নির্দেশনা দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। ওয়্যারলেস বার্তায় এই নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানান ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এর আগে চট্টগ্রাম মহানগর পুলিশের কমিশনারও একই ধরনের নির্দেশনা দিয়েছিলেন। এছাড়া আজ শেখ হাসিনার রায় ঘিরে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের যে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিহত করতে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। শেখ হাসিনার রায়কে ঘিরে সর্বোচ্চ সতর্কতায় আইন শৃঙ্খলা বাহিনী। রাজধানীর গুরুত্বপূর্ণ স্থাপনা এবং ট্রাইব্যুনাল এলাকায় নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। গেল 24 ঘন্টায় বেশ কয়েকটি জায়গায় অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কয়েকজনকে। ফয়সাল হোসেনের রিপোর্ট।
মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার রায় ঘোষণার দিন ফেসবুকে লকডাউন ঘোষণা দেয় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। সেদিনের আগে পরে রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে বাসে ট্রাকে দেয়া হয় আগুন, বিচ্ছিন্নভাবে ককটেল ফাটিয়ে চেষ্টা হয় নাশকতা সৃষ্টির, মৃত্যু হয় একজনের। এবার সোমবার রায়ের দিনও সামাজিক যোগাযোগ মাধ্যমে কর্মসূচির ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। তাই যে কোনো ধরনের অপতৎপরতা ঠেকাতে সতর্কতা বাড়িয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। পরিচালনা করা হচ্ছে অভিযান, চলছে গ্রেপ্তারও।
নগরের যে গুরুত্বপূর্ণ এবং কৌশলগত স্থানগুলোতে আমাদের চেকপোস্ট বাড়িয়েছি। এর বাইরে আমাদের নিয়মিত যে টহল কার্যক্রম সেটাও জোরদার করা হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন স্থানে আমাদের যে তল্লাশি কার্যক্রম সেটাও চলমান রয়েছে। গোয়েন্দা নজরদারিও বৃদ্ধি করা হয়েছে বহুলাংশে।
অপরাধ বিশ্লেষকরা বলছেন, আইনশৃঙ্খলা বাহিনীর ঢিলেঢালা মনোভাব দেখানোর সুযোগ নেই, বরং সামনের পরিস্থিতি আরও নাজুক হতে পারে বলেও মনে করেন এই বিশ্লেষক।
কিছু কিছু অপরাধ আছে রাজনৈতিক পরিচয়ধারী তারা করছেন, কিছু অপরাধ আছে যে পেশাদার অপরাধী তারা করছেন। পুলিশ কিন্তু এখনো সেই পুরাতন কায়দায় কথা বলছে যে সবকিছু নিয়ন্ত্রণে আছে, সবকিছুই ঠিক আছে, কিন্তু তাদের বক্তব্যের সাথে মাঠের কোনো মিল নাই।
ডিএমপি জানিয়েছে, সোমবার রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্ট ও ট্রাইব্যুনালের আশেপাশে মোতায়েন থাকবে বাড়তি police. Faisal Hossain, Channel 24, Dhaka.
ট্রাইব্যুনালে শেখ হাসিনার রায়কে ঘিরে নৈরাজ্য সৃষ্টির পায়তারা করছে একটি মহল, এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তিনি দাবি করেন, দেশের রাজনীতি জটিল সংকটে, উত্তরণে যার একমাত্র পথ নির্বাচন।
যিনি মৌলানা ভাসানীর সঙ্গে
মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে এই আলোচনা সভা। এতে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আরও অনেকে।
চিত্তরঞ্জন দাসের।
বক্তব্যের শুরুতে বিএনপি মহাসচিব কথা বলেন শেখ হাসিনার রায় নিয়ে। অভিযোগ করেন, রায় ঘিরে একটি মহল নৈরাজ্য সৃষ্টির পায়তারা করছে।
আগামীকাল হাসিনার গণহত্যার বিরুদ্ধে যেটা ট্রায়াল হয়েছে তার রায় বেরোবে। এই নিয়ে একটা চরম আপনার একটা বলা যেতে পারে যে একটা অনিশ্চয়তা, একটা আতঙ্ক সারা দেশে বিরাজ করছে। এই নিয়ে কোনো এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এবং একটা মহল এটা নিয়ে বাংলাদেশে আবার একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য পায়তারা করছে। আমাদের আজকে রুখে দাঁড়াতে হবে।
মির্জা ফখরুল বলেন, দেশের রাজনীতি সংকটকাল পার করছে, এর থেকে উত্তরণে নির্বাচনই একমাত্র উপায়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমস্ত রাজনৈতিক দলগুলোকে আমি আহ্বান জানাবো যে আসুন ওই প্রশ্ন ঐক্যবদ্ধ থেকে যে আমরা গণতন্ত্রকে এখানে প্রতিষ্ঠা করব, এই প্রশ্ন ঐক্যবদ্ধ থেকে আমরা সামনে নির্বাচনের দিকে এগিয়ে যাই।
এদিকে পটুয়াখালীতে এক অনুষ্ঠানে পিআর পদ্ধতি ও জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে প্রশ্ন তোলেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী।
জুলাই আন্দোলন, অভ্যুত্থান, বিপ্লব যেটাই বলি তার সরকার, এই সরকারের প্রতি অকুণ্ঠ সমর্থন ছিল বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের। আমরা এখনো সমর্থন প্রত্যাহার করিনি, বরং এখনো আস্থা রাখি। কিন্তু আস্থার জায়গাটি দুর্বল করার নিশ্চয়ই দায়িত্ব নেই অন্তর্বর্তী সরকার।
এর আগে বড়বিঘাই ইউনিয়নের একটি পরিবারকে সহায়তা দেয় BNP. Mahbubur Rahman, Channel 24, Dhaka.
দেশে আওয়ামী লীগকে নাশকতার সুযোগ দেবে না ৮ দল। রাজধানীর মগবাজারে সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি জানান, জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণভোটে হ্যাঁর পক্ষে থাকবেন তারা, উদ্বুদ্ধ করবেন জনগণকেও।
নির্বাচনের আগে গণভোট সহ ৫ দফা দাবি ও চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে রাজধানীর মগবাজারে বৈঠকে বসে জামাতসহ ৮টি রাজনৈতিক দল।
আমাদের যে দাবিগুলো এখনো পূরণ হয়নি, আংশিক পূরণ হয়েছে, সেই দাবির সংগ্রামে রাজপথে ৮ দলের কর্মসূচি ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। পূর্ব নির্ধারিত বৈঠক
বৈঠক শেষে সংবাদ সম্মেলনে জামায়াতের সেক্রেটারি জেনারেল অভিযোগ করেন, একটি দলকে খুশি করতে প্রশাসনে ব্যাপক রদবদল চলছে।
আমরা ৮টি দল যে আমরা আন্দোলনের মাঠে আছি, এই বৈঠক সম্পর্কে সংক্ষেপে আমি কিছু ব্রিফ করছি।
প্রধান উপদেষ্টা অসহায় বোধ করলে তা স্পষ্ট করতে বলেন তিনি।
মাঠে নির্বাচনে সব দলের সমান অধিকার, এই সমতা রক্ষার যে দাবি আমাদের ৫ দফার অন্যতম দাবি, সেটা ভঙ্গ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। কোনো একটি বিশেষ দলের রাজনৈতিক প্রভাবের কাছে অসহায় বোধ করছেন, তাহলে জাতির কাছে তিনি হেড অব the government, ঐক্যমত্য কমিশনের প্রধান হিসেবে তিনি জাতির কাছে তার কথা বলতে পারেন, জাতি তাকে সহযোগিতা করতে প্রস্তুত আছে। রহমান এবং শীর্ষ নেতৃবৃন্দ যারা উপস্থিত ছিলেন, এখন যারা উপস্থিত আছেন মহাসচিব এবং অন্যান্য তাদের ধন্যবাদ।
গণভোট নিয়ে সরকারকে জনমনের সংশয় দূর করার তাগিদ দেন গোলাম পরোয়ার। আহ্বান জানান জনগণকে গণভোটে হা ভোটের পক্ষে অবস্থান নেয়ার।
জুলাই সনদের আইনি ভিত্তির প্রয়োজনে যে গণভোটটা যখন হবে, এই গণভোটের সংস্কারের পক্ষে আমরা সবাই হা বলবো এবং জাতিকে আমরা হায়ের পক্ষে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করব, কারণ আমরা সংস্কারের পক্ষে ছিলাম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, উপদেষ্টা দলীয়ভাবে প্রভাবিত হয়ে মিসগাইড করার কোনো কথা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে ৮ দল আস্থা রাখতে চায় জানিয়ে জামাতের শীর্ষ নেতা হুঁশিয়ারি দেন, নাশকতার সুযোগ দেওয়া হবে না আওয়ামী লীগকে।
আমরা অতীতের কর্মসূচিতেও মাঠে ছিলাম, এবারেও এই ফ্যাসিবাদের আন্দোলনের কর্মসূচিতে নাশকতার কোনো সুযোগ এ জাতি দেবে না, আগের দিনেও দেয়নি, এটা কোনো স্থানই পাবে না ইনশাল্লাহ সামনে।
Ramiz Hossain, Channel 24, Dhaka.
খুলনার লবণচরা এলাকায় নানি ও নাতি নাতনির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। স্বজনদের অভিযোগ, আগের বিরোধের জেরে ঘটেছে এই নৃশংস ঘটনা। এমন নির্মম মৃত্যুর ঘটনায় এলাকায় এখন আতঙ্ক বিরাজ করছে। এদিকে খুলনার করিমনগরে এক যুবককে প্রকাশ্যে গুলি ও কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা।
এই যে এই অস্ত্র কিনছিল আমার বাচ্চাকে মারার জন্য, অস্ত্র কিনছে এই যে শামীম, এই অস্ত্র কিন্তু অস্ত্র সহ ধরা পড়েছে। শামীম আমার বাচ্চাকে মারিছে, আমার মারে মরিছে।
দুই সন্তান ও মাকে হারিয়ে আহাজারি থামছেই না রুবিয়া আক্তারের। রোববার সন্ধ্যা ৭:৩০ কর্মস্থল থেকে একসাথে বাড়ি ফেরেন কে.এম. শেফার আহমেদ ও তার স্ত্রী রুবিয়া আক্তার। ঘরে ঢুকেই দেখেন নৃশংস ঘটনা। পড়ে আছে তাদের আদরের দুই সন্তান মুস্তাকিন ফাতিহা ও মা শাহিতুন্নেসার নিথর দেহ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে পুলিশ। ময়নাতদন্তের জন্য লাশ পাঠানো হয় খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে।
মুরগির রুমে গেলাম যে এখানে কিছু আছে কিনা বা এখানে গোপন কোনো রুম আছে কিনা। তো একসাথে যে প্রথমে যাওয়ার সময় কিছু দেখি নাই, কিন্তু এখান থেকে ব্যাক করে আসার পরে দেখি যে মুরগি যেখানে থাকে ওই কোনার ভিতরে তিনটা বাচ্চা, ওই মহিলা সহ দুইটা বাচ্চা একসাথে ওখানে পড়ে আছে।
এই ধরনের ঘটনা যারাই ঘটনা ঘটুক, যত বড় শক্তিশালী লোক হোক না কেন, তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে আমরা এলাকাবাসী।
স্বজনরা বলছেন, জমি নিয়ে বিরোধে পরিকল্পিতভাবে খুন করা হয় তাদের। পুলিশেরও প্রাথমিক ধারণা এটি হত্যাকাণ্ড।
কেস নিয়ে লড়া, যা কিছু মিউটেশন করা, সবকিছু আমি করতেছি। এইটা নিয়ে আমাদের পরে শত্রুতা, সেই শত্রুতার জের ধরে আমার বাচ্চাদের আর আমার বাচ্চা দুটোকে আর আমার মারে খুন করছে।
এই দুটি বাচ্চা, তাদের মাথার পিছনে আঘাত আছে এবং যিনি বাচ্চাদের নানি, এখনও লাশ এখানে রয়েছে, তার মাথার পিছনেও আঘাতের চিহ্ন রয়েছে। এই ঘটনার সাথে জড়িত যারা আছে তাদেরকে শনাক্ত করে দ্রুততম সময়ে আইনের আওতায় নিয়ে আসতে পারবো।
এদিকে খুলনার করিমনগরে প্রকাশ্যে গুলি ও কুপিয়ে আলাউদ্দিন মৃধা নামের এক ব্যক্তিকে হত্যা করেছে দুর্বৃত্তরা। পূর্বশত্রুতার জেরে এই হত্যা বলে ধারণা পুলিশের। Belal Hossain Sajal, Channel 24, Khulna.